সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sultana Pinky blog থেকে আমি পিঙ্কি বলছি নোয়াখালী থেকে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরো একটা ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি আপনাদের মাঝে এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন। তো এই যে এখানে দেখতেছেন যে আমি ভিডিও শুরুতেই চেঁচাচেঁচি শুরু করছি। আমি হচ্ছে ইফতারের আয়োজন করতেছি। তো এখানে আমি চিকেন চাপ বানাবো, তার প্রিপারেশন নিচ্ছি। তো এখন রাত বাজে বারোটা, আর আমি এই রাত বারোটা থেকে ভিডিওটা শুরু করছি। কারণ হচ্ছে রমজান যেহেতু, তো আগে থেকেই সবকিছু একটু রেডি করে রাখলে সকালে একটু দেরিতে ওঠা হয়, যার কারণে সকালে উঠে এগুলো করা সম্ভব হয় না। তো সেজন্যই আমি আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে রাখি। তো চিকেন চাপের চিকেনটা তো আগে থেকে ম্যারিনেট করা লাগে, তো আমি সেটাই করে নিচ্ছি। তো এই যে চিকেনগুলোকে একটু থেতলে নিয়েছি, থেতলে নিয়ে এগুলো রেডি করে মশলা দিয়ে মেখে ফ্রিজে রেখে দিব। তো এই যে দেখতে পারতেছেন আমি এগুলা কেটে কুটে সব রেডি করতেছি। তো কিভাবে করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, শেয়ার করতেছি। তো প্রথমে আমি চিকেনটাকে চার পিস করে কেটে নিয়েছি। তো এরপরে এগুলোকে একটু ভালোভাবে থেতলে নিয়েছি যাতে করে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকতে পারে সেই জন্য। তো এরপর চিকেনগুলো একটা বাটিতে নিয়ে নিব। তারপর সব মশলা মাখিয়ে এগুলো আমি ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। আমরা অনেকেই কিন্তু মনে করি চিকেন চাপটা বানানো হয়তো অনেক কঠিন। আমিও কিন্তু একসময় ভাবতাম যে চিকেন চাপ বানাতে হয়তো অনেক মশলা লাগে বা অনেক সময় লাগে, কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই চিকেন চাপটা বানানো যায়। তো আমি আজকে আপনাদের সাথে খুব সহজে কিভাবে চিকেন চাপ বানাবেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দু চামচ, তারপরে লাল মরিচের গুঁড়া এক চামচ, এরপরে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো এক চামচ করে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে সয়া সস দিয়ে দিলাম, টমেটো সস, তারপরে ওয়েস্টার সস, লবণ স্বাদ মতো।
লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ হচ্ছে এখানে অনেকগুলা সস ব্যবহার করা হয়েছে, যার কারণে সসের মধ্যে কিন্তু অনেক লবণ থাকে। সো লবণটা একটু বুঝে দিবেন, তা নাহলে আবার খাওয়ার সময় খেতে পারবেন না। তো এরপরে এখানে এক টুকরো লেবু চিপে দিবেন, তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিবেন গরম মশলা বা কাবাব মশলা হাতের কাছে যদি থাকে। আর হাতের কাছে যদি কাবাব মশলা না থাকে তাহলে শাহি গরম মশলা যেটা ওইটা দিয়ে দিবেন। আর শাহি গরম মশলা না থাকলে এমনিতেই গরম মশলা যেটা ওইটা দিয়ে দিবেন। আর সাথে হচ্ছে জয়ফল জয়ত্রী গুঁড়ো করে দিবেন সামান্য করে, তাহলে হয়ে যাবে। তো এই যে দেখতে পারতেছেন যে আমি সবগুলো মশলা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। তো এরপরে এগুলো আমি হাত দিয়ে ভালোভাবে চিকেনে মেখে নিব। ভালো করে মেশাতে হবে মশলাগুলো যাতে চিকেনের ভেতরে ঢুকে। তো এখানে আমি একটা জিনিস মিস হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। তো এই যে এখানে আমি টক দই দিই নাই, ওই জিনিসটা আমার মিস হয়ে গেছে। আসলে ভিডিও করতে গেলে অনেক কিছুই মনে থাকে না, তো সেই জন্য টক দইটা আমি পরে দিচ্ছি। তো টক দই দিয়ে এগুলো আমি ভালোভাবে মেখে নিব। মেখে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেব সারা রাতের জন্য। এরপরে আমি হচ্ছে নান রুটি বানাবো চাপের সাথে খাওয়ার জন্য। তো এই নান রুটি আর চিকেন চাপটা আমার মেয়ের অনেক পছন্দের একটা খাবার। তো ও হচ্ছে রোজা রাখছে, যার কারণে ইফতারিতে আমি ওর জন্য ওর পছন্দের এই স্পেশাল খাবারটা বানাচ্ছি। তো ছোট মানুষ রোজা রাখছে যেহেতু, ভাবলাম যে ওর পছন্দের খাবারটা বানাই ওর জন্য। তো নান রুটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আটা দিয়েও সুন্দর নান হয়, আটা দিয়েও বানাতে পারেন। তো ময়দার সাথে আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি, সাথে লবণ স্বাদ মতো। আর এখানে আমি ইস্ট ব্যবহার করব, তো এক চামচ ইস্ট দিয়ে দিলাম। তারপরে এগুলা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপরে কুসুম গরম দুধ দিয়ে এই ডোটা আমি বানিয়ে নিব। এখানে ঠান্ডা দুধ দিলে হবে না বা ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না, সেজন্য গরম কুসুম গরম হতে হবে। কুসুম গরম পানি বা লিকুইড দুধ যেটা আছে ওটা দিয়ে আপনারা এই ডোটা বানিয়ে নেবেন।
আজকের এই ভিডিওটি করতে গিয়ে আমার অনেক সমস্যায় পড়তে হয়েছে। আমার অনেক কষ্টের পরেও পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই আমি, কারণ হচ্ছে ইদানিং এত লোডশেডিং হচ্ছে, কি যে বলবো, যে লোডশেডিং এর কারণে ভিডিও করাই পসিবল হচ্ছে না। তো এত কষ্টের পরে এতটুকু ভিডিও করে যদি শেয়ার করতে না পারি সুন্দর করে, তাহলে কেমন লাগে বলেন? ভিডিওর শেষ মুহূর্তে সুন্দর মুহূর্তটাই যদি আপনাদের সামনে উপস্থাপন করতে না পারি তাহলে কেমন লাগে বোঝেন এবার। তো এমন একটা অবস্থা হয়েছে যে কোনো উপায় ছিল না আমার কাছে। ইফতারের ঠিক আগ মুহূর্তেই লোডশেডিং হয়েছে, যার কারণে টেবিল সেট আপটা সুন্দর করে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বিশ্বাস করেন এত কষ্ট লাগছে আমার কাছে যখন দেখলাম যে ইফতারের সময় হয়ে যাচ্ছে কিন্তু আমি ভিডিও করতে পারতেছি না, আমি সব রেডি করে ফেলছি, কারেন্ট আসতেছে না। তো কি আর করবো, আসলে কিছু করার ছিল না, আমার হাতের মধ্যে কিছুই ছিল না করার। তো সেই জন্য আমি লাস্টের অংশটুকু আর ভিডিও করতে পারি নাই। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমি আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।